এই কয়েকটি কথা মেনে চললে প্রত্যেকটা মানুষ আপনাকে মাথায় করে রাখবে। এক, কাউকে একসঙ্গে তিনবারের বেশি ফোন করবেন না। যেহেতু আপনার কল রিসিভ হচ্ছে না, তার মানে ওই ব্যক্তিটি আপনার ফোনের চেয়েও কোনো গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত আছে। তাই পাঁচ থেকে দশ মিনিট পর আবার চেষ্টা করুন। দুই, কারোর কাছ থেকে টাকা ধার করলে সেটা অবশ্যই ফেরত দিন। যদি সেই ব্যক্তিটার মনে নাও থাকে, তাও আপনি নিজের সময় মতো তাকে টাকাটা ফেরত দিন। তিন, এখনো বিয়ে করেননি কেন, কিংবা আপনি নতুন বাড়ি কিনছেন না কেন, এই ধরনের প্রশ্ন মানুষকে জিজ্ঞাসা করবেন না। চার, যদি কোনো বন্ধু বা সহকর্মীর সঙ্গে ঘুরতে যান বা কোথাও খেতে যান, তাহলে আপনার বন্ধু বা সহকর্মী যদি আজকে বিল পরিশোধ করে, তাহলে চেষ্টা করুন আপনি কালকে বিল পরিশোধ করার। পাঁচ, অন্যের মতামতকে সম্মান জানাতে শিখুন। কারো কথার মাঝে কথা বলবেন না। তার কথা শেষ হলে তারপরে আপনি আপনার কথা বলা শুরু করুন। ছয়, কারোর সাথে আপনি মজা করছেন কিন্তু সে সেটা উপভোগ করছে না, তাহলে আপনার অবশ্যই থেমে যাওয়া উচিত এবং কখনোই এই ধরনের আচরণ করা উচিত নয়। সাত, কেউ যদি কোনো ছবি দেখানোর জন্য তার ফোনটা আপনার হাতে দেয়, তাহলে নির্দিষ্ট ছবিটা দেখুন এবং তার ফোন তাকে ফেরত দিয়ে দিন। অযথা গ্যালারির এপাশে ওপাশে ঘাটাঘাটি করবেন না। কারোর সাথে কথা বলার সময় নিজের স্মার্টফোন টেপাটেপি করার থেকে দূরে থাকুন। নয়, সব কথাই নাক গলাবেন না। অন্যের ব্যাপারে যতক্ষণ না আপনাকে কেউ নেমন্ত্রণ করছে, তার আগে আপনি যে আপনার মতামত প্রদান করবেন না। দশ, কারো ব্যক্তিগত ব্যাপারে হস্তক্ষেপ করবেন না এবং যতক্ষণ না পর্যন্ত আপনার কাছে উপদেশ চাওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি উপদেশ দিতে বিরত থাকুন। এগারো, সবাইকে সম্মান দিতে শিখুন, সেটা রিক্সাওয়ালা হোক বা অফিসের বস। বারো, কারো বেতন, চাকরি, ব্যবসা এইসব নিয়ে সরাসরি প্রশ্ন করবেন না। তেরো, কেউ যদি তার মোবাইলে পাসওয়ার্ড এন্টার করে, তাহলে তার পাসওয়ার্ড দেখার চেষ্টা না করে নিজের চোখ সরিয়ে রাখুন। পনেরো, কারোর কাছ থেকে কোনো কিছু পেয়ে উপকৃত হলে তাকে অবশ্যই ধন্যবাদ দিন। ষোলো, বন্ধুত্বের ওপর সবসময় বড় আবদারের আশা রাখবেন না। সতেরো, সবসময় কোনো কিছু ফ্রিতে পাওয়ার চেষ্টা করবেন না। আঠেরো, কারোর দোষ জানা থাকলে তা গোপন রাখুন এবং মানুষের বদনাম রটানোর থেকে দূরে রাখুন। উনিশ, কারোর কোনো কিছু নিয়ে হিংসে করবেন না। নিজে চেষ্টা করুন এবং নিজে জীবনে উন্নতি করুন। কুড়ি, ছোট বড় সবার থেকে সুন্দরভাবে আচরণ করার চেষ্টা করুন। সকলের সাথে মিলে থাকার চেষ্টা করুন। অযথা মানুষের সাথে তর্কে চড়াবেন না।
একুশ, বন্ধুত্বের মধ্যে ঝগড়া বা বিবাদ হলে কখনোই অন্যের দোষ চারিদিকে রটাবেন না। বাইশ, কাউকে খোঁচা দিয়ে কথা বলবেন না। তেইশ, কোনো বিষয়ে কম জানা থাকলে তা নিয়ে অন্যের সাথে তর্ক করবেন না। চব্বিশ, ছোট বড় কাউকে লজ্জা দিয়ে কথা বলবেন না। বিধর্মীদের তুচ্ছ করে কথা বলবেন না। পঁচিশ, যে আপনার উপদেশ মানে না তাকে কখনোই উপদেশ দিতে যাবেন না। ছাব্বিশ, এই ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে প্রত্যেকটা কথা মনে রাখার চেষ্টা করবেন এবং এই কথাগুলো জীবনে মেনে চলবেন।